বন্ধুরা, যদি এই মুহূর্তে তোমরা এই ভিডিও দেখতে পারছ বা শুনতে পারছ, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাদের নির্বাচন করেছে। হ্যাঁ, তোমরা খুবই সৌভাগ্যবান। মহাবিশ্ব তোমাদের বলতে চাইছে যে তোমার জীবনে এবার সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা আর বাধাগুলো যেগুলো এতদিন তোমার পথে ছিল, সেগুলো এখন নিজেই তোমার থেকে দূরে সরে যাচ্ছে। সকল প্রকারের চ্যালেঞ্জগুলোর ধীরে ধীরে অবসান হয়েছে। তোমার সফলতার পথের অন্ধকার কেটে গেছে। দেখো কিভাবে তোমার জীবন শক্তি আর আলোয় ভরে উঠছে। এখন তোমার মন শান্ত হচ্ছে। তোমার হৃদয় অনেক মহৎ চিন্তায় পূর্ণ হয়ে আছে। তুমি প্রায়ই অন্যদের জন্য ভালো ভাবো, ভালো বলো, ভালো কল্পনা করো। তোমার ভেতরের এই ভালো মানুষই মনোভাবই তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো কত কিছু তোমার জীবনে আসতে চলেছে। চিন্তা নেই, এখন মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাবে। এখন তুমি সুখ পাবে, শান্তি পাবে, ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার ভাগ্যে সোনালি দিন লেখার প্রস্তুতি নিচ্ছে। যখনই তুমি কারো জন্য আনন্দের প্রার্থনা করো, তখন সেই আনন্দের একটি অংশ তোমার ভাগ্যেও লেখা হয়ে যায়। আর এখন মহাবিশ্ব বিশেষভাবে তোমার জন্য কিছু করতে চাইছে। Universe তোমাকে কিছু দিতে চাইছে। সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধিতে তোমার জীবন ভরে উঠবে। কোনো অভাব থাকবে না তোমার জীবনে, আর তোমার প্রতিটি কাজেই সফলতা আসবে। যেখানে যাবে জয় তোমার সঙ্গী হবে। চারদিক থেকে আলো তোমার দিকে ছুটে আসবে। মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলতে এসেছে, তাই তার কথা মন দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুটি বিকল্প আসতে চলেছে, দুটি অত্যন্ত লাভজনক। কারো কথায় কান দিও না, কারো উপদেশে বিভ্রান্ত হয়েও না। যা তোমার হৃদয় বলে তাই শোনো। মহাবিশ্বের সংকেতগুলো চিনতে শিখো। মহাবিশ্ব তোমার পথের অন্ধকার দূর করে তোমাকে আলোকিত করছে। এই মহাবিশ্ব তোমাকে সেই পথ দেখাচ্ছে যা সহজ এবং সেই পথই প্রশস্ত করছে। হে প্রিয় আত্মা, ভয় পাচ্ছ কেন? আতঙ্কিত হচ্ছ কেন? কোনো বাধা তোমার সামনে আসবে না। তুমি শুধু তোমার পথে এগিয়ে যেতে থাকো। তোমার কোনো অসুবিধা হবে না, আর কেউ তোমাকে আর কষ্ট দেবে না। যখনই কোনো বিপদ আসবে, যখনই অভাবের অনুভূতি হবে, তখন তোমার ঈশ্বরকে স্মরণ করো। এক কথায় তোমার জীবন তার হাতে সমর্পণ করো। দেখো কত আনন্দের অনুভূতি হচ্ছে তোমার।
দেখো, সবকিছু কত ভালো হচ্ছে। দুঃখের মেঘ দূর হয়ে যাবে, নতুন প্রভাত জাগ্রত হবে। তোমার সম্পূর্ণ জীবন আশ্চর্যরূপে পরিবর্তিত হয়ে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন আনন্দে রূপান্তরিত হবে। সম্ভব তুমি সেটি পাবে যা এতদিন পর্যন্ত পাওনি। মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাইছে যে হঠাৎই তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যার ফলে প্রকৃতি তোমাকে অতীতের সকল ভুল কাজের জন্য ক্ষমা করে দেবে। তোমার করা সমস্ত ভুলের জন্য হঠাৎ ক্ষমা হয়ে যাবে। মহাবিশ্ব এখন তোমার পথকে প্রশস্ত করছে। অনেক দূর যেতে হবে তোমাকে, অনেক উঁচুতে উঠতে হবে। মনে রেখো, এখন আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নামের জয়গান হবে, তোমার কাজের কথা হবে দূর দূরান্তে। তুমি যাই করবে তাতে অসাধারণ সাফল্য পাবে। তোমার পথে যে সমস্ত বাধা আসছিল সেই সমস্ত বাধা নিজেই দূর হয়ে যাবে। আর এটি কোনো বিস্ময়ের কম হবে না যা তুমি নিজের চোখেই প্রত্যক্ষ করবে। তুমি সকল প্রকার সুখসুবিধা পাবে। হে প্রিয়, তুমি কেবল ধৈর্য ধরো। যা তোমার থেকে দূরে সরে গিয়েছিল তা নিজেই আবার তোমার জীবনে ফিরে আসতে শুরু করবে। তুমি অকল্পনীয় সাফল্য দেখার জন্য প্রস্তুত থেকো। মনে হচ্ছে আজই তোমার ভাগ্যের তালা খুলতে চলেছে। সমাজের প্রত্যেকটি মানুষ মিষ্টিভাবে তোমার সঙ্গে যুক্ত হবে। মহাবিশ্ব তোমার কল্পনার সেই সব আনন্দ তোমার কাছে নিয়ে আসছে। যে অভাব তুমি অনুভব করেছিলে সেই অভাব এখন তোমার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। যার কথা তুমি বারবার ভাবছিলে সেই এখন তোমার জীবনে আকর্ষিত হয়ে আসছে। সামনে কেউ তোমার জীবনের অংশ হতে চলেছে, তোমার চিন্তার অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যাই করবে তাতে অনেক বড় সাফল্য পাবে। আর যা তুমি ভাবতেও পারোনি সেটিও ঘটতে চলেছে। তোমার কাজের সুনাম দূর দূরান্তে পৌঁছাবে। এখন তুমি বিপুল সাফল্য পাবে। তোমাকে একটি সুসংবাদ দিতে হবে, তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনে যে ঢেউ উঠছে তা তোমাকে আরও উচ্ছ্বাসে ভরিয়ে তুলবে। অর্থের কোনো অভাব আর থাকবে না। তুমি তোমার নিজের মধ্যে আজ থেকে অগণিত পরিবর্তন দেখতে পাবে। প্রকৃতি তোমাকে এক উপহার দিতে চলেছে যা খুব শীঘ্রই তুমি পেতে চলেছ। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি দক্ষ, এই কথা মনে রেখো। এর ফলাফল তোমার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তোমার জীবনে এক নতুন সুযোগ আসতে চলেছে। তিনটি নতুন পথ তোমার সামনে খুলে যাবে। সিদ্ধান্ত তোমার হাতেই থাকবে। কোন পথে সুখ পাবে, কোন পথে শান্তি পাবে, আর কোন পথ তোমাকে অপরিসীম অর্থ এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তোমার মন শান্ত রাখো। যখনই সামনে থাকা কেউ কিছু বলবে, উত্তর দেওয়ার আগে তার কথা মন দিয়ে শোনো, কারণ অনেক সময় সেটি মহাবিশ্বের বার্তা হতে পারে। তাদের সংকেত বোঝার চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের গন্ধ পাওয়া হঠাৎ মনকে আধ্যাত্মিকতার দিকে টেনে নেওয়া, কখনো চোখে জল চলে আসা বা দূরে কোথাও পাখির ডাক শোনা, এগুলো সব শুভ সংকেত। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা করেছে, এখন সেই পরিকল্পনা কার্যকর হচ্ছে। হে প্রিয় আত্মা, ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন খুব সুন্দর, আনন্দ অনুভব করো। তোমার পথের বাধাগুলো এবার নিজেই সরিয়ে ফেলো। তোমার সব প্রশ্নের উত্তর এবার পাওয়া যাবে। মনে রেখো, এখন তুমি একা নও। কিছু সুখের যোগাযোগ হবে, কিছু নতুন বন্ধু আসবে জীবনে। দেখো তুমি কত আনন্দকে নিজের জীবনে টেনে আনছ। তোমার জীবনের বাধা আর জটিলতাগুলো এবার খুব সহজেই দূর হয়ে যাবে। কিছু সামনে আসতে চলেছে, সেটি উপেক্ষা করো না। এক সত্য যা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, ভেতর থেকে পরিবর্তনের অনুভব করবে। তুমি যা বলো সেটি করে দেখাও, এ কথা তুমি প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে তোমার ভাগ্য বদলানোর জন্য। কেউ তোমার সম্পর্কে কিছু বলতে চাইছে। তোমার ভাগ্য বদলানোর পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার ভাগ্যের রেখা এবার জলে উঠতে চলেছে। সোনালি কলমে মহাবিশ্ব তোমার ভাগ্য লিখছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, জীবনে অনেক সংগ্রাম করেছ তুমি, তবে সেই সংগ্রামের দরজা এবার বন্ধ হচ্ছে। অনেক যন্ত্রণা সয়েছ তুমি, তবে সেটিও শেষ হতে চলেছে। আনন্দ করো, উচ্ছ্বাসিত হও, কারণ এই মুহূর্ত হল ফল প্রাপ্তির। এটাই সেই সময় যখন তুমি নিজের ভাগ্য নিজেই তৈরি করবে। নিশ্চিন্তে এগিয়ে চলো, কারণ এই সময় শুধু তোমার জন্য। বুঝে নাও, তোমার জীবনের সমস্যাগুলো এবার শেষ। আজ তোমার জীবনে এক নতুন প্রভাত আসতে চলেছে, যা মহাবিশ্ব দ্বারা পরিচালিত হবে। সমস্যার সমাধান হবে, সুখ বর্ষিত হবে, আনন্দ অনুভব করবে। কারণ তুমি সেই বিরল মানুষ যে নিজের জীবনকে নিজেই অনুপ্রেরণা দেয়, নিজেই পথ দেখায়। প্রেম পেতে হলে প্রেম দিতে হয়, এই কথাটি তুমি বোঝো। তুমি অন্যদের সম্মান করো, অন্যদের মর্যাদা দাও, যাতে তার বদলে তোমাকেও ভালোবাসা আর সম্মান মেলে। তুমি কখনো কারো কথা অবহেলা করোনি, তুমি কখনো কারো চোখে অশ্রু আনোনি। তুমি দূর থেকেও অন্যের দুঃখ অনুভব করতে পারো, আর তাই তুমি সামনের মানুষের মনে জায়গা করে নাও। আর এখন দেখো, যে পৃথিবী একসময় তোমার সঙ্গে সংঘর্ষ করত, সেই পৃথিবী এখন কিভাবে তোমাকে আপন করে নিচ্ছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে। আর মানুষ তোমার সামনে নত হবে। তারা তোমার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। তোমার জীবন থেকে সব অভাব দূর হবে এবং এবার তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হবে। সবকিছু শুরু হতে চলেছে, এবার শুধু আরেকটা পদক্ষেপ এগোনোর অপেক্ষা। তুমি সেই পথ দিয়ে এগিয়ে যেতে চলেছ যেখানে মহাবিশ্ব কাঁটা সরিয়ে তোমার জন্য ফুল বিছিয়ে রেখেছে। এগিয়ে চলো, তুমি অনেক কিছু পাবে। তোমার অপেক্ষার সময় শেষ হল। এবার তোমার উন্নতি দেখে তোমার পদক্ষেপকে আর কেউ থামাতে পারবে না। তোমার ভাগ্যকে আর কেউ নিস্তব্ধ রাখতে পারবে না। তুমি সুন্দর, তুমি যোগ্য, তুমি গুণে ভরা, তুমি বিশেষ এবং ক্রমেই আরও উন্নত হয়ে উঠছ। তোমার ভেতরে এক পরিবর্তন হতে চলেছে। সেই পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখো। সময় এসেছে সত্যকে জানার, এক ধাপ এগোনোর। তোমাকে বিশাল সাফল্য পেতে চলেছে। হে প্রিয়, এই বার্তার জন্যই তোমাকে বাছাই করা হয়েছে, কারণ তোমার জন্য সফলতার সকল পথ খুলে দেওয়া হয়েছে। একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে তোমার জন্য। সম্প্রতি তুমি হয়তো অনুভব করেছ যে তোমার এক স্বপ্ন পূরণ হয়েছে, তোমার পথের এক অন্তরায় দূর হয়েছে। যেখানে কেউ ছিল না তোমাকে ধরার জন্য, সেখানেও তুমি পড়ে যাওনি, কারণ মহাবিশ্বের শক্তিগুলো তোমার জীবনে প্রবেশ করেছে। নিশ্চয়ই তুমি অনুভব করেছ এক অলৌকিক, এক ডিভাইন শক্তি এই মুহূর্তে তোমাকে দেখাচ্ছে যে এখন থেকে তোমার জীবনে শুধু ভালো এবং আরও ভালোই ঘটতে চলেছে। হ্যাঁ, খুব শীঘ্রই কিছু অত্যন্ত শুভ কিছু ঘটতে চলেছে তোমার জীবনে। বন্ধুরা, তোমরা কি জানো যে এই পুরো মহাবিশ্বে প্রতিটি জিনিস আগে থেকেই নির্ধারিত থাকে? তোমার জীবনে যা কিছু ঘটে তা সবই এক গভীর পরিকল্পনার অংশ। আজকের এই বার্তাটি খুব বিশেষ, কারণ এটি তোমার জীবনে আসতে চলা এক অনন্য মুহূর্তের কথা বলছে, সেই মুহূর্ত যা তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে। এটা সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে সেই ব্যক্তির সঙ্গে মিলিয়ে দেবে যার জীবনে আসা তোমার জন্য এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই বার্তাটি তোমার জন্যই এবং একে উপেক্ষা করা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। মহাবিশ্বের এই বার্তাটি সরাসরি তোমার হৃদয়ে পৌঁছানোর জন্যই। কল্পনা করো এমন একজন মানুষকে যে তোমার জীবনের প্রতিটি কঠিন সমস্যার সমাধানে তোমাকে সাহায্য করবে। সেই মানুষটি হতে পারে তোমার প্রেরণা, তোমার সঙ্গী, তোমার পথপ্রদর্শক অথবা এমন কেউ যার সঙ্গে তোমার আত্মার এক গভীর সংযোগ আছে। কিন্তু মনে রেখো, এই ব্যক্তি সাধারণ কোনো সময় আসে না। এই মানুষটির আসার প্রস্তুতি মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার মাধ্যমে করেছে। মহাবিশ্ব তোমাকে আগে থেকেই তার কিছু সংকেত দিতে শুরু করেছে। হতে পারে তুমি কিছু অদ্ভুত অভিজ্ঞতা করেছ, যেমন অকারণে কোনো অচেনা মুখ বারবার মনে পড়ছে, কোনো স্বপ্ন যা প্রতিরাতে তোমাকে ব্যতিব্যস্ত করছে, অথবা এমন কোনো সংকেত যা তুমি উপেক্ষা করছ।
এই সংকেতগুলো প্রমাণ যে মহাবিশ্ব তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। মহাবিশ্ব আমাদের সর্বদা বার্তা পাঠায়, কিন্তু আমরা প্রায়ই সেগুলো উপেক্ষা করি। এই মানুষটি তোমার জীবনে এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু সেই পরিবর্তনের জন্য তোমাকেও ভালোভাবে প্রস্তুত থাকতে হবে। এখন প্রশ্ন হল, তুমি কিভাবে এই মানুষটিকে চিনতে পারবে? এই মানুষটির উপস্থিতি তোমার জীবনে একেবারে আলাদা হবে। যখন তুমি তার সঙ্গে দেখা করবে, তখন তোমার মধ্যে এক অদ্ভুত কম্পন অনুভব করবে। মনে হবে তোমার আত্মা যেন তাকে আগে থেকেই চেনে। তোমার হৃদয় সেই মুহূর্তেই বুঝে যাবে যে এই সেই মানুষ যার জন্য তুমি এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলে। সে হতে পারে একজন প্রেমিক, একজন বন্ধু, একজন গুরু, অথবা এমন একজন অজানা মানুষ যে হঠাৎ তোমার জীবনে এসে সবকিছু পাল্টে দেবে। এমনও হতে পারে যে তুমি তাকে আগে থেকেই চেনো, কিন্তু মহাবিশ্ব এবার তার আসল উদ্দেশ্য তোমার সামনে প্রকাশ করছে। যখনই এমন কিছু ঘটে, তখন সেটি বোঝার চেষ্টা করো, নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে শেখো। মহাবিশ্ব তখনই পরিবর্তন আনে যখন তুমি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত হও। হতে পারে সম্প্রতি তুমি জীবনে কিছু বড় শিক্ষা পেয়েছ, সম্ভব যে তুমি নেগেটিভিটি থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছ, অথবা হয়তো নিজের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছ। মহাবিশ্ব সবকিছুর ওপর নজর রাখে এবং যখন সে দেখে যে তুমি পরিবর্তনের জন্য পুরোপুরি প্রস্তুত, তখনই সে তোমাকে এই বিশেষ মানুষটির সঙ্গে মিলিয়ে দেয়। মনে রেখো, প্রতিটি পরিবর্তন প্রথমে কঠিন মনে হয়। এই মানুষটি হয়তো তোমার চিন্তাধারাকে চ্যালেঞ্জ করবে, তোমার বিশ্বাসগুলোকে নাড়িয়ে দেবে, কিন্তু সেটি সবই হবে শুধুমাত্র এই কারণে যাতে তুমি তোমার জীবনের সেই স্তরে পৌঁছাতে পারো যেখানে পৌঁছানোর জন্য তুমি সৃষ্টি হয়েছ। এই মানুষটির সঙ্গে দেখা হওয়ার আগে তোমাকে মানসিক, শারীরিক এবং আবেগের দিক থেকে নিজেকে প্রস্তুত করতে হবে। সর্বপ্রথম তোমার জীবনে পজিটিভিটি নিয়ে আসো। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো যে তুমি প্রস্তুত আছো মহাবিশ্বের পরিকল্পনাগুলো গ্রহণ করার জন্য। নিজের মন শান্ত করো, মেডিটেশন করো, মহাবিশ্বের সঙ্গে কথা বলো। তাদের বলো যে হে মহাবিশ্ব, আমি প্রস্তুত আছি, আমাকে সঠিক পথ দেখাও, আমাকে সেই মানুষটির সঙ্গে মিলিয়ে দাও যে আমার ভাগ্য বদলে দেবে। তুমি দেখবে যেই মুহূর্তে তুমি মহাবিশ্বের কাছে এই প্রার্থনা করবে, ঠিক তখন থেকেই সবকিছু নিজে থেকেই তোমার পক্ষে বদলাতে শুরু করবে। তুমি সঠিক সময়ে সঠিক স্থানে থাকবে। যখন সেই ব্যক্তি তোমার জীবনে আসবে, তাকে স্বীকার করো, তার কাছ থেকে শেখো, তাকে বোঝার চেষ্টা করো। এই ব্যক্তি শুধু তোমাকে সাহায্য করতে আসেনি, বরং তোমার জীবনের অংশ হতে এসেছে। মনে রেখো, এই ব্যক্তি হয়তো সবসময় তোমার জীবনে থাকবে না। হতে পারে সে কিছু সময়ের জন্যই থাকবে, কিন্তু তার উদ্দেশ্য হবে তোমাকে সেই শিক্ষা দেওয়া যা তোমাকে জীবনে এগিয়ে যেতে প্রয়োজন।
যখন তুমি এই ব্যক্তির সঙ্গে দেখা করবে এবং তোমার জীবনে পরিবর্তন আসবে, তখন মহাবিশ্বকে কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলো না। মহাবিশ্ব সবসময় তোমার মঙ্গলেই কাজ করে। যখন তুমি তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখো, তখন সে তোমার সমস্ত প্রয়োজনের খেয়াল রাখে। এই ব্যক্তি শুধু একটি মাধ্যম। তোমার আসল শক্তি তোমার ভেতরেই আছে। এই ব্যক্তি কেবল তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি কত শক্তিশালী। সে তোমার অনুপ্রেরণা হবে, কিন্তু শেষ পর্যন্ত তোমার পরিশ্রম আর বিশ্বাসই তোমাকে তোমার আসল গন্তব্যে পৌঁছে দেবে। সেই কারণেই এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে তোমার সময় এসে গেছে। সেই ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছে, তার জন্য প্রস্তুত থাকো। তার উপস্থিতিকে স্বীকার করো এবং তার কাছ থেকে শিখে নাও। মহাবিশ্বের এই বিশেষ বার্তা শোনার পর হয়তো তোমার মনে হচ্ছে যে কেন এইসব কিছু তোমার সঙ্গেই ঘটছে, কিন্তু সত্যি কথা হল, মহাবিশ্ব শুধু তাদেরকেই নিজের গোপন রহস্যে অংশীদার করে যারা তার সংকেতগুলো বুঝতে এবং গ্রহণ করতে প্রস্তুত থাকে। এই ব্যক্তি শুধুমাত্র একজন মানুষ নয়, সে এক মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এগিয়ে চলার পথ দেখাতে চাইছে। হয়তো তুমি আগেও এমন অভিজ্ঞতা পেয়েছ যখন কোনো অচেনা মানুষ তোমার জীবনে গভীর প্রভাব ফেলেছিল, কিন্তু এইবার ব্যাপারটা আরও বিশেষ। এই ব্যক্তি শুধু তোমার চিন্তাভাবনা বদলাবে না, বরং তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিরও অনুভূতি করাবে যার অস্তিত্বের কথা তুমি আগে জানতেই না। মহাবিশ্বের পরিকল্পনা প্রায়ই আমাদের বোধের বাইরে থাকে। এই ব্যক্তি হয়তো আস্তে আস্তে তোমার জীবনে প্রবেশ করবে। শুরুতে হয়তো তুমি তার গুরুত্ব বুঝতে পারবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি অনুভব করবে যে এই মানুষটি তোমার জীবনের প্রতিটি দিক ইতিবাচকভাবে বদলে দিয়েছে। তবে মনে রেখো, হল ধৈর্যই এই যাত্রার সবচেয়ে বড় গুণ। যখন তোমার মনে হবে সবকিছু তোমার ইচ্ছেমতো হচ্ছে না, তখন নিজের ভেতরের কণ্ঠস্বরের উপর বিশ্বাস রাখো। মহাবিশ্ব সঠিক সময়ে তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। মহাবিশ্ব কখনো তোমাকে একা ফেলে রাখে না। তার কাছে সব সমস্যার সমাধান আছে, কিন্তু সেই সমাধান তখনই আসে যখন তুমি নিজেকে তার প্রতি খোলা রাখো। এই ব্যক্তির মাধ্যমে মহাবিশ্ব তোমাকে শেখাতে চাইছে যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় আর প্রতিটি অভিজ্ঞতার পেছনে কোনো না কোনো বড় কারণ থাকে। এই ব্যক্তির কথা আর কাজ তোমার হৃদয়ে গভীরভাবে ছাপ ফেলবে। সে তোমাকে এমন অনেক প্রশ্নের উত্তর দেবে যা হয়তো তুমি কখনো জিজ্ঞাসাও করোনি। সে তোমাকে অনুভব করাবে যে তোমার জীবনের সবকিছু আগে থেকেই নির্ধারিত এবং তোমাকে শুধু নিজের উপর এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে।
এই ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার আগে এটা খুব জরুরি যে তুমি নিজের শক্তি বাড়াও, ইতিবাচকভাবে ভাবো, প্রতিদিন সকালেই নিজের আত্মাকে শুদ্ধ করার চেষ্টা করো, মহাবিশ্বের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলো, তার সঙ্গে কথা বলো, তার কাছে দিকনির্দেশনা চাও। এই ব্যক্তি তখনই তোমার জীবনে আসবে যখন তোমার শক্তি তার শক্তির সঙ্গে মিলে যাবে। মহাবিশ্বের এই বার্তা প্রমাণ করছে যে তুমি এক খুব শীঘ্রই বড় পরিবর্তনের মধ্য দিয়ে যেতে চলেছ। এই পরিবর্তন শুধু তোমার জীবনকেই উন্নত করবে না, বরং তোমার চারপাশের মানুষের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। তোমার ভেতরের শক্তি এই ব্যক্তির উপস্থিতিতে জেগে উঠবে। তুমি সেই সবকিছু অর্জন করতে পারবে যা এতদিন পর্যন্ত তোমার কাছে অসম্ভব মনে হতো। মহাবিশ্ব তোমাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে তোমার থাকা উচিত। এই ব্যক্তির আগমনের আগে এটি তোমার দায়িত্ব যে তুমি নিজেকে প্রস্তুত রাখো। মহাবিশ্বের বার্তাগুলো মন দিয়ে গ্রহণ করো এবং নিজের উপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই ব্যক্তি শুধুমাত্র তোমার জীবনের এক অংশ নয়, সে তোমার জীবনের এক নতুন অধ্যায়। আর এখন যখন তুমি জেনে গেছ যে মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা করে রেখেছে, তখন তা অবহেলা করো না। বন্ধুরা, জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় আমরা কোনো বিশাল রহস্যের অংশ, যেন আমাদের সম্পর্কে কোথাও কিছু লেখা আছে, কেউ আমাদের দেখছে, কেউ আমাদের ডাকছে। কিন্তু আমরা সেই কণ্ঠ পুরোপুরি শুনতে পারি না, সেই সংকেত পুরোপুরি বুঝতে পারি না। তুমি কি কখনো এমন অনুভব করেছ? যদি হ্যাঁ, তবে আজকের এই মুহূর্তটি তোমার জন্য সবচেয়ে বিশেষ, কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিও পর্যন্ত নিজে থেকেই এসে পৌঁছেছ। নিশ্চয়ই কিছু আছে যা তোমাকে এই বার্তাটি শোনার জন্যই ডেকেছিল। এটি কোনো সাধারণ দিন নয়, এটি সেই দিন যখন মহাবিশ্ব তোমাকে তার গোপন বার্তার অংশীদার করেছে। এই সুযোগ সবাইকে মেলে না, কেবল নির্বাচিতরাই এটি দেখতে পায়, আর তুমি তাদের মধ্যেই একজন। মহাবিশ্বে একটি গোপন বই রয়েছে, এমন এক বই যেখানে সেই সমস্ত নাম লেখা আছে যাদের বিশেষ কোনো উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে। এটি কোনো সাধারণ বই নয়, বরং এটি তাদের ভাগ্যের রূপরেখা, যাদের এই পৃথিবীতে কোনো গুরুত্বপূর্ণ কারণে পাঠানো হয়েছে। এবং আজ তোমার জানা জরুরি যে সেই বইতে তোমার নামও লেখা রয়েছে। এখন প্রশ্ন উঠছে, কেন তোমার নাম সেই গোপন বইতে নথিভুক্ত হল? কেন মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবার কি হতে চলেছে? হে প্রিয় আত্মা, এর উত্তর তুমি এই ভিডিওতেই পাবে, তাই একদম শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। কখনো কি ভেবেছ যে তুমি শুধু এক সাধারণ মানুষ হয়ে এই পৃথিবীতে আসনি, কারণ যদি তাই হতো তাহলে আজ তোমাকে এই বার্তা পৌঁছাত না। প্রতিটি আত্মা এখানে কোনো না কোনো কারণে এসেছে, কিন্তু খুব কম মানুষই আছে নিজেদের আসল উদ্দেশ্য চিনতে পারে। এই উদ্দেশ্য শুধুমাত্র টাকা রোজগার, পরিবার প্রতিপালন বা সাধারণ জীবনযাপন নয়। এটি সম্পূর্ণ অন্য কিছু, এমন কিছু যা তোমার জন্মেরও আগে স্থির হয়ে গিয়েছে। মহাবিশ্বের গোপন বইতে যাদের নাম লেখা হয় তারা সাধারণ মানুষ নয়। তারা সেই সব মানুষ যারা পরিবর্তন আনে, যারা অন্যদের পথ আলোকিত করে, যারা এমন কিছু করে যায় যা শতাব্দীর পর শতাব্দী মনে রাখা হয়। যদি তোমার নাম সেই বইতে লেখা থাকে, তার মানে তোমার মধ্যে এমন কোনো শক্তি আছে যার পূর্ণ উপলব্ধি বা সাহস হয়তো এখনও তোমার হয়নি। আমাদের প্রত্যেকের ভেতরেই একটি লুকোনো শক্তি থাকে, কিন্তু খুব কম মানুষই সেটিকে চিনতে পারে। যখন তুমি জীবনের সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ, যখন মনে হয় সবকিছু তোমার বিপরীতে যাচ্ছে, তখন আসলে মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছে। হতে পারে জীবনে বহুবার তোমার ভেঙে পড়ার অনুভূতি হয়েছে, হতে পারে নিজের কাছের মানুষদের হারিয়েছ, হয়তো অনেক একাকিত্ব অনুভব করেছ এবং অনেকবার নিজের ভাগ্যকেও প্রশ্ন করেছ। কিন্তু এইসব কিছুই ছিল এক পরীক্ষা, এমন এক পরীক্ষা যা শুধু তাদেরই দেওয়া হয় যাদের নাম মহাবিশ্বের গোপন বইতে লেখা থাকে। কারণ যাদের ভাগ্য সাধারণ নয়, তাদের জীবনও সাধারণ হয় না। এখন একবার পেছনে ফিরে তাকাও। তোমার জীবনে যা কিছু ঘটেছে সেগুলো কি নিছকই কাকতালীয় ছিল, নাকি সেগুলো তোমাকে কিছু শেখাতে এসেছিল? কখনো কি অনুভব করেছ যে তোমাকে সবসময় কোনো বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছিল? যদি হ্যাঁ, তাহলে সেই সময় এখন এসে গেছে। এখন তোমার জীবনে এক অকল্পনীয় পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব তোমাকে এই ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। এটাই সেই সময় যখন তোমার আসল পরিচয় প্রকাশিত হতে চলেছে। আর সেই দিন আর বেশি দূরে নয় যখন তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি পেতে চলেছ। সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার ভেতরের সমস্ত বাধা দূর হতে চলেছে। কিন্তু এই পরিবর্তন কেবল তারাই অনুভব করতে পারবে যারা সেটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত। যদি তুমিও এই পরিবর্তনকে আলিঙ্গন করতে প্রস্তুত হও, তাহলে নিজের মনে প্রতিজ্ঞা করো যে তুমি তোমার পুরনো ভয়, পুরনো বিভ্রান্তি এবং সমস্ত নেতিবাচক চিন্তাগুলোকে ছেড়ে দেবে। মহাবিশ্বের বার্তা এটাই, তোমাকে নিজের শক্তিকে চিনতে হবে এবং সেটিকে সঠিক পথে ব্যবহার করতে হবে। এখন যখন মহাবিশ্ব তোমাকে এই রহস্য জানিয়ে দিয়েছে, তখন তোমার জীবনে কিছু নতুন সংকেত দেখা দিতে শুরু করবে। হতে পারে তুমি চারপাশে কিছু পরিবর্তন অনুভব করবে। অনেক সময় এমনও হবে যে তুমি এমন কারো সঙ্গে দেখা করবে যে তোমার চিন্তাভাবনাকেই পুরোপুরি বদলে দেবে।